এই টাইলসটা হচ্ছে আপনার ম্যাট কালার একটা ম্যাট, এটার মধ্যে একটু গ্রানাইট টেক্সচার আছে।
ম্যাট কালারের। আচ্ছা, ম্যাচিং ফ্লোর এটা।
হ্যাঁ, এটার সঙ্গে ম্যাচিং ফ্লোর করা আছে প্রত্যেকটারই দেখেন আপনি। এই টাইলসটা দিয়ে আপনি আপনার ওয়াশরুম প্লাস আপনার কিচেনেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু এটা গ্লেজি টাইলস।
হুম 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 ওকে।
এদিকে একটা দেখেন, এটা হচ্ছে আপনার উডেন টেক্সচারের মধ্যে, নিচের পোর্শনটা হচ্ছে উডেন, উপরের পোর্শনটা হচ্ছে লাইট।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তবে এটার যে ডিজাইনটা, ডিজাইনটা একটু উডেন টেক্সচারের মধ্যে করা হয়েছে, কালারটাও নিচের উডেন টেক্সচারের মধ্যেই করা হয়েছে।
হুম হুম হুম
খুবই সুন্দর একটা টাইলস আপনি দেখেন, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে,
তো এই যে দেখেন, এইটা অনেক স্মার্ট। এই যে এটা, হ্যাঁ, এটা কি একটু চিনি গুঁড়া চিনি গুঁড়া একটা ই আছে নাকি?
খুব সুন্দর একটা টাইলস। না, এটা ভাব আছে চিনি গুঁড়া, বাট এটা চিনি গুঁড়া না, চিনি গুঁড়া না, এটা ইয়া সুগার ফিনিশ না।
হুম, চিনি গুঁড়া না। হ্যাঁ, এটা ডেকোরটা সুন্দর, এটা ডেকোরটা সুন্দর।
ডেকোরটা খুবই সুন্দর। জি, এগুলো সত্যি।
এগুলো কি সত্তর টাকা ভাই? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। স্পেশাল টাইলস মানে শেলটেক কোম্পানির টাইলস। আজকে চলে আসছি আমরা শেলটেক কোম্পানির ডিলার পয়েন্টে। আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি করতেছিলেন ভাই এইখানে?
টাইলসগুলো দেখতেছিলাম আর কি।
টাইলস দেখতেছিলেন, টাইলসের মধ্যেই তো থাকেন।
জি জি জি।
আচ্ছা ভাই, আজকে কোন সাইজের কি টাইলস দেখবো?
আজকে বারো চব্বিশ ceramic body, red body, red body দেখাবো।
Red body.
জি,
আচ্ছা, সর্বপ্রথম আপনাদের এখানে লোকেশনটা আমাদেরকে একটু বলেন।
আমাদের লোকেশনটা উত্তরা বারো নম্বর সেক্টর, বারো নম্বর সেক্টরের কবরস্থানের এক নম্বর গেটের ঠিক অপোজিটে আমাদের লোকেশন।
হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, আমি দেখাই আপনাদেরকে বিশাল বড় একটা প্রতিষ্ঠান কিন্তু শেল মানে শেলটেকের সিরামিক ট্রেড। এটা হচ্ছে উত্তরা অবস্থিত। এখানে যে কোনো প্রকারের টাইলস কিন্তু আপনারা পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন। তো চলেন বাবু ভাই, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে এখান থেকে শুরু করি।
এই দিক থেকে শুরু করব।
জি জি জি।
এই যে ষোলো ষোলো ফালাইলাম, এগুলো রেড বডি না সিরামিক বডি বলে আর কি।
এটা এটা হচ্ছে রেড বডি টাইলস, হ্যাঁ সিরামিক বডি, এটা হচ্ছে রেড বডি আর কি।
হ্যাঁ, এই যে রেড বডি দেখেন।
হ্যাঁ রেড বডি। এই টাইলসটা, এই টাইলসগুলা আপনার মাটান খুব সুন্দর এবং সবই স্কোয়ারিং টাইলস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই টাইলসগুলা সাধারণত আপনি ওয়াশরুম, কিচেন, তারপর ডাইনিং স্পেস, বাইরের আউটডোর, আউটডোরের ওয়ালে ওইগুলো আপনি লাগাইতে পারেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ,
আমাদের টাইলসগুলা কোনো প্রকার অসুবিধা নাই, শোষণ ক্ষমতা খুব ভালো।
হুম হুম
এগুলাতে আপনার ওই টাইলসটা ব্যবহার করার পর কিছু কিছু দেখা যায় যে তার ব্যাক সাইডে আপনার ম্যাক্সিমাম টাইম আপনার লবণ নুনা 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 পড়ে।
হুম, নোনা ধরে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের টাইলসের ব্যাক সাইডে, I mean আপনি যে প্রান্তে টাইলসটা লাগাইছেন তার ব্যাক সাইডে নুনা পড়বে না, কারণ সে কিন্তু এই সাইড থেকে যে জার্মটা যাইতেছিল বা পানি শুষতেছিল ওই শুষাবে না, শুষবে না।
hmm হুম হুম, পড়বে না, জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
টাইলসটা আপনার ওই পাশে কোনো প্রকার যান ইফেক্ট করবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
ওকে, আচ্ছা,
আর পাশাপাশি এইখানে দেখেন, এই টাইলসটা হচ্ছে আপনার ম্যাট কালার একটা ম্যাট, এটার মধ্যে একটু গ্রানাইট টেক্সচার আছে।
হুম হুম, ম্যাট কালারের, আচ্ছা, ম্যাচিং ফ্লোর এটা, হুম, আচ্ছা,
হ্যাঁ, এটার সঙ্গে ম্যাচিং ফ্লোর করা আছে প্রত্যেকটারই দেখেন আপনি। এগুলা ওয়াশরুমের জন্য ব্যবহার করা হয়। এই টাইলসগুলো মাটাম খুব ভালো, আমাদের টাইলসে কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি সচরাচর লোকাল টাইলস কিছু কিছু সমস্যা যদি হয়, সেগুলো আমরা অবশ্যই আপনাকে ভালো সার্ভিস দ্বারা এটা শেষ করে দেব, রিপ্লেস করে দেবো অবশ্যই।
রিপ্লেস করে দিবেন, ওকে ওকে।
আর এদিকে দেখেন, এটা একটা গ্লোজি টাইলস, এটা নতুন আসছে, এটা গ্লোজি টাইলস, এটার ম্যাচিং ফ্লোর হচ্ছে এটা।
এইটা একটা স্মার্ট, হ্যাঁ, নতুন আসছে, হুম, আচ্ছা, দারুণ, এটা দারুণ স্মার্ট আছে।
এটার ম্যাচিং ফ্লোর হচ্ছে এটা।
হুম
এই টাইলসটা দিয়ে আপনি আপনার ওয়াশরুম প্লাস আপনার কিচেনেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম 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 ওকে হুম জি।
যেহেতু এটা glazy tiles, maximum time glazy টাইলসই কিচেনে দেয়। আপনি চাইলে এগুলার প্রাইস সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
এগুলোর প্রাইস কত ভাই? সত্তর টাকা। আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে, আমি আগেই বলে দেই, আপনি জিজ্ঞাসা করার আগে, কারণ এটা জিজ্ঞাসা করবেন আপনি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ,
যে ডিসকাউন্ট আমি আশা করি যে আমার আমার চাইতে আর পাঁচ পয়সা কোথাও কম পাবে না, এটা নিশ্চিত।
ওকে ওকে ওকে, এটাই চাই যে হ্যাঁ
আপনি দেখবেন, আপনি আমার কাছ থেকে পারচেস করার আগে আপনি আর দুই তিনটা জায়গায় যাচাই করবেন, যাচাই করবেন এবং আমার ব্যাপারেও যাচাই করবেন যে আমরা যা বলি ওই রকম সঠিক প্রোডাক্ট দেই কিনা, সঠিক সার্ভিস দেই কিনা।
হ্যাঁ যাচাই করেন। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ রাইট হুম এক্স্যাক্টলি,
শুধুমাত্র আপনি আসলেন চেঞ্জ করে দিব এরকম না, আমি বাজে জিনিস দেবো না, বাজে কোনো কাজ করবো না। আমার কাজই হচ্ছে আপনাকে ভালো প্রোডাক্ট দিয়ে ভালো সার্ভিস দেওয়া।
ইনশাল্লাহ। ওকে, এরপরে আরেকটা আছে।
এরপর একটা গ্রে টাইপ টাইলস আছে, এই গ্রে টাইপ টাইলসটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম জি
এটা কিচেন, ওয়াশরুম, ওই দুই জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন চাইলে। এবং এই এই ডেকোরটা, এটা একটা আনকমন ডেকোর।
হুম হুম হুম
এই ডেকোর দ্বারা আপনি সব জায়গায় সব সব সবসময় সব টাইলসটা ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে
এদিকে আছে একটা ব্রাউন কালার দেখেন, এটা যদিও ব্রাউনের চাইতে আপনার একটু রেডিশটা বেশি, এটার মধ্যে একটু রেডিশ ভাব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এই টাইলসটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
রাইট হ্যাঁ
এই টাইলসগুলো কিন্তু সবগুলোই সিরামিক বডি প্লাস হচ্ছে রেড বডি, এইগুলা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ওকে
কিছু কিছু প্রোডাক্ট রেট কম বেশি হয় শুধুমাত্র তার সাইজ এবং তার কোয়ালিটির উপরে, হ্যাঁ, কিন্তু এটা ভাববেন না আবার ব্যাড কোয়ালিটি, এগুলো কিন্তু গুড কোয়ালিটি, এটা এটা এনশিওর করতেছি, এটা নিশ্চিত থাকেন।
হুম কোয়ালিটির উপরে। হুম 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 গুড কোয়ালিটি। আচ্ছা
কারণ সব সময় তো আর সবাই পাথর বডি টাইলস ব্যবহার করে না, সব জায়গায় পাথর বডি চলেও না।
জি জি হুম
তবে একটা জিনিস কি, আপনি এটা নিশ্চিত থাকবেন যে আমরা যে টাইলসগুলোর ব্যাপারে বলে থাকি, এই টাইলসগুলো সার্ভিসটা তো আমাকে দিতে হবে, তো আমি খারাপ জিনিসটা আমি আপনাকে কিভাবে দিব, কারণ এটা তো আমারই লস হবে।
হুম হুম অবশ্যই হ্যাঁ রাইট
সেজন্যই আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন যারাই নিচ্ছেন।
ওকে হুম
এদিকে একটা দেখেন, এটা হচ্ছে আপনার উডেন টেক্সচারের মধ্যে, নিচের পোর্শনটা হচ্ছে উডেন, উপরের পোর্শনটা হচ্ছে লাইট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তবে এটার যে ডিজাইনটা, ডিজাইনটা একটু উডেন টেক্সচারের মধ্যে করা হয়েছে, কালারটাও নিচের উডেন টেক্সচারের মধ্যেই করা হয়েছে।
হুম হুম হুম
এটা আপনি ওয়াশরুম, কিচেন সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ব্যবহার করা যাবে।
সে জি, এগুলার সাইজ, হ্যাঁ এগুলো এই এই রেঞ্জের মধ্যে আছে।
ওকে, এটাও কি সত্তর টাকা? সত্তর টাকায়।
জি, এগুলার সাইজ কিন্তু বারো চব্বিশ, বারো চব্বিশ, প্রত্যেকটারই কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে, এটা নিশ্চিত।
ওকে ওকে, বারো চব্বিশ ম্যাচিং ফ্লোর আছে। ওকে হ্যাঁ
একটা রেডিশ টাইলস দেখেন, অনেকে আছেন আপনি পিঙ্কিশ, পিঙ্কিশ হালকা একটু পিঙ্ক পছন্দ করেন, বাট এই পিঙ্কটা একটু একটু রেডিশ পিঙ্ক, হুম, ফুললি যে পিঙ্ক কালার ওইরকম না।
এই যে হ্যাঁ হ্যাঁ হুম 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 রাইট
হ্যাঁ, এই এই টাইলসটা হচ্ছে লাইটের মধ্যে একটু পিঙ্ক, এটা হচ্ছে কিচেনের জন্য, ডাইনিং স্পেসের জন্য আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন, এটাও ডাইনিং স্পেসে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম ওকে হুম এই পাশে একটা আছে ash ash হুম
হুম, আর এটা হচ্ছে grey type tile, একটু অ্যাশ, অ্যাশের মধ্যে একটু মার্বেল মার্বেল করা আছে। এটারও ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ম্যাচিং ফ্লোর আছে।
হুম হুম
এটার ম্যাচিং ফ্লোরগুলা আপনার ষোলো ষোলো সাইজ, হোমোজিনিয়াস, হ্যাঁ হোমোজিনিয়াস বডি, ষোলো ষোলো সাইজ হোমোজিনিয়াস বডি।
ষোলো ষোলো সাইজ না? আচ্ছা, এই যে ম্যাচ।
এটা হচ্ছে আপনার এটার ম্যাচিং, একদম ফুল ম্যাচ করা।
হুম
হ্যাঁ, এটার সঙ্গে আমি একটা জিনিস বলি, দেখেন অনেক সময় আমরা লাইট যদি ডিপ কালার আপনার ফ্লোর দেই তাহলে লাইট কালার দেই আপনার ওয়াল, ওইরকম করি।
হুম হুম ওয়াল
কিন্তু এখানে কেন একদম সেম করা হয়েছে, কারণ এই টাইলসটা একটু লাইট, একদম ফুললি ডিপ না, সেজন্য এটার সঙ্গে এটা সেম কালারই করা হয়েছে।
সেম। হুম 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 সেম কালার রাখা হয়েছে।
এতে আপনার লাইট ইফেক্ট আসবে না, কোনো প্রকার ইফেক্ট আসবে না।
আচ্ছা, হুম
উপরেরটা যদিও বেশি লাইট, হুম, তারপরও ওই লাইটের আর এই লাইট কিন্তু একটা মোটামুটি কাছাকাছি, একদমই কাছাকাছি।
একদম। ওকে।
তারপর এদিকে আসেন হোয়াইট বডি, ইয়া রেড বডির মধ্যে হোয়াইট টাইলস।
হুম আচ্ছা।
অনেকে এটা কিচেনে দিতে চান, আমরা সেজন্য একটা কিচেন ডেকোর তৈরি করছি।
হুম হুম আচ্ছা।
এটা খুবই ভালো লাগে, খুবই মার্ভেলাস একটা কালার, আপনি এটা নিশ্চিন্তে থাকেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু আপনার ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর আছে। হুম আচ্ছা, এটা কি একটু পাঞ্চ না?
এদিকে আরও আছে, হ্যাঁ এটা পাঁচ, এটা এটা এগুলাকে বলা হয় ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট, জি ডায়মন্ড কাট টাইলস।
এটা একটু পাঞ্চ। আচ্ছা, ডায়মন্ড কাট। হুম ওকে, এটা হচ্ছে ফ্লোর।
এটা এটা হচ্ছে আপনার ফ্লোরে, ফ্লোরের জন্য, এটা হচ্ছে ফ্লোরের জন্য।
ওকে। হুম হুম
এদিকে আছে টাইলস, মোটামুটি কত দেখাবো?
হুম অনেক দেখাইতে গেলে তো ভাই সারাদিন লাগবে। তারপরে আমরা একটা ধারণা দিই আর কি যে কীরকম আছে।
জি আপনি সব কয়টা টাইলস দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা নতুন আসছে এই টাইলসগুলা, খুবই সুন্দর একটা টাইলস, আপনি দেখেন প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে,
হ্যাঁ, এগুলো নতুন আসছে। তো এই যে দেখেন, এইটা অনেক স্মার্ট। এই যে এটা, হ্যাঁ, এটা কি একটু চিনি গুঁড়া চিনি গুঁড়া একটা ই আছে নাকি?
খুব সুন্দর একটা টাইলস। না এটা ভাব আছে চিনি গুঁড়া, বাট এটা চিনি গুঁড়া না, চিনি গুঁড়া না, এটা ইয়া সুগার ফিনিশ না।
হুম, চিনি গুঁড়া না। হ্যাঁ, এটা ডেকোরটা সুন্দর, এটা ডেকোরটা সুন্দর।
ডেকোরটা খুবই সুন্দর। জি এগুলো সত্তর টাকা, এগুলো সত্তর
এগুলো কি সত্তর টাকা ভাই? এগুলো সত্তর টাকা ভাই। এর থেকে সস্তা আর কি চান দর্শক বন্ধুরা? মানে সত্তর টাকায় বারো চব্বিশ টাইলস, এগুলো তো অন্য জায়গাতে নিতে গেলে নব্বই টাকা পঁচানব্বই টাকা করে পড়ে, ঠিক আছে? এইখান থেকে জাস্ট সত্তর টাকায় পাচ্ছেন। এটা আসলে পুরো কি বলে, এটা বিশাল সারপ্রাইজ প্রাইস কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে একটা dealer point, ceramic trade হচ্ছে একটা শেলটেক কোম্পানির ডিলার পয়েন্ট।
dealer point. জি
মানে নান্দনিক নান্দনিক টাইলসগুলো আছে। ভাই, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা মাল?
ঢাকার বাইরে যদি আপনার দুই তিন মডেল মিলে ফ্লোর এবং ওয়াল দিয়ে যদি আপনার ছয় থেকে ছয় না মানে সাত থেকে সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আমরা আমাদের কস্টিংয়ে পাঠিয়ে দিই, যদি এটা ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল থাকে, ফ্যাক্টরি স্টকে, কারণ গাড়ি তো আসে ফ্যাক্টরি থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম জি জি।
আর যদি তার চেয়ে কম হয় সেক্ষেত্রে আমরা সবসময় চিন্তা করি যে ক্লায়েন্টের যতটুকু কমের মধ্যে গাড়ি রেডি করে দেওয়া যায় ওইটা আমরা দিয়ে দিই।
হুম রাইট রাইট।
সার্ভিসটা আমাদের উপরে রাখি, তবে খরচটা কোম্পানি ইয়া মালিক পক্ষ ব্যবহার বেয়ার করে, জি ক্রেতা এই খরচটা ইয়ে করবে।
আচ্ছা, মালিক পক্ষ ব্যবহার করে। আচ্ছা, আমি একটু দেখাই, দেখেন কত বড় একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, এখানে জাস্ট আমি একটা সাইড দেখাচ্ছি, আরও সাইড তো রয়েই গেছে। তো বাবু ভাই, মানে এদিকে তো আরও অনেকটা আছে, এগুলা সব সত্তর টাকা করে, তাই তো?
সবই মোটামুটি সত্তর টাকা করে।
এগুলো হচ্ছে বারো চব্বিশ, বারো চব্বিশ সাইজের টাইলস।
হ্যাঁ, বারো চব্বিশ। এই।
দেখেন এই যে এইটা অনেক চলে, এবং এই যে এই টাইলসটা, এই কালারটা, এটা কিন্তু প্রচুর চলে, ঠিক আছে? তো বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।